আয়াত ৩৬।
في بيوت أذن الله أن ترفع ويذكر فيها اسمه يسبح له فيها بالغدو والآصال.
অনুবাদ: সেসব ঘরে যাকে সমুন্নত করতে এবং যাতে তার নাম স্মরণ করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, সকাল ও সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। তফসির ১ নং ফুটনোটের বিবরণ। পূর্ববর্তী আয়াতে আল্লাহ তাআলা মানুষের অন্তরে নিজের হেদায়েতের আলো রাখার একটি বিশেষ দৃষ্টান্ত বর্ণনা করেছেন এবং শেষে বলেছেন, এই নূর দ্বারা সেই উপকার লাভ করে যাকে আল্লাহ চান ও তাওফিক দেন। ইবনে কাসির আলোচ্য আয়াতে এমন মুমিনদের আবাসস্থল ও স্থান বর্ণনা করা হয়েছে যে এরূপ মুমিনদের আসল আবাসস্থল, যেখানে তারা প্রায় বিশেষত পাঁচ ওয়াক্ত সালাতের সময় দৃষ্টিগোচর হয়, সেসব ঘোর যেগুলোকে উচ্চ রাখার জন্য এবং যেগুলোতে আল্লাহর নাম উচ্চারণ করার জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। এসব গৃহে সকাল সন্ধ্যায় অর্থাৎ সর্বদা এমন লোকেরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করে যাদের বিশেষ গুণাবলী পরবর্তী আয়াতের বর্ণিত হচ্ছে। অধিকাংশ মুফাসসিরগণ এর মতে এসব গৃহ হচ্ছে মসজিদ। অধিকাংশ মুফাসসিরগণ এই তাফসিরকে অগ্রাধিকার দিয়েছেন। দেখুন কুরতুবী, বাগাভি। ২ নম্বর ফুটনোটের বিবরণ। কোনো কোনো মুফাসসির এর অর্থ নিয়েছেন মুমিনদের ঘর এবং সেগুলোকে উন্নত করার অর্থ সেগুলোকে নৈতিক দিক থেকে উন্নত করা, নৈতিক মান রক্ষার জন্য তাতে মসজিদের ব্যবস্থা করা। এই অর্থের সমর্থনে আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে একটি হাদিস পাই, যাতে তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাসগৃহের মধ্যেও মসজিদ অর্থাৎ সালাত আদায় করার বিশেষ জায়গা তৈরি করার জন্য এবং তাকে পবিত্র রাখার জন্য আদেশ করেছেন। ইবনে মাজা ৭৫৫ থেকে ৭৫৯। তবে অধিকাংশ মুফাসসির এই ঘরগুলোকে মসজিদ অর্থে গ্রহণ করেছেন এবং এগুলোকে উন্নত করার অর্থ নিয়েছেন এগুলো নির্মাণ এবং এগুলোকে মর্যাদা প্রদান করা। সেগুলোর মধ্যে নিজের নাম স্মরণ করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন। এই শব্দগুলো বাহ্যিকভাবে মসজিদ সংক্রান্ত ব্যাখ্যার বেশি সমর্থক দেখা যায়। তখন আয়াতের অর্থ হবে আল্লাহ তাআলা মসজিদ সমূহকে সমুন্নত করতে অনুমতি দিয়েছেন। অনুমতি দেওয়ার মানে আদেশ করা এবং উচ্চ করার মানে সম্মান করা। উচ্চ করার দুটি অর্থ করা হয়ে থাকে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, উচ্চ করার অর্থ আল্লাহ তাআলা মসজিদ সমূহে অনর্থক কাজ ও কথাবার্তা বলতে নিষেধ করেছেন। হাসান বাসরি রাহিমাহুল্লাহ বলেন, রেফ ও মাসাজিদা বলে মসজিদসমূহের সম্মান, ইজ্জত এবং সেগুলোকে নাপাকি ও নোংরা বস্তু থেকে পবিত্র রাখা বোঝানো হয়েছে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মসজিদে থুতু ফেলা গুনাহ আর তার কাফফারা হল তা দাফন করা, মিটিয়ে দেওয়া। বুখারী ৪১৫, মুসলিম ৫৫২। ইকরিমা ও মুজাহিদ বলেন, রেফ ও বলে মসজিদ নির্মাণ বোঝানো হয়েছে, যেমন কাবা নির্মাণ সম্পর্কে কোরআনে বলা হয়েছে, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি। এখানে রফা ও কাওয়াইদে বলে ভিত্তি নির্মাণ বোঝানো হয়েছে। উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহর জন্য মসজিদ বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর বানাবেন। বুখারী ৪৫০, মুসলিম ৫৩৩।
প্রকৃত কথা হচ্ছে, তুরফা শব্দের অর্থ মসজিদ নির্মাণ করা, পাক পবিত্র রাখা এবং মসজিদের প্রতি সম্মান প্রদর্শন করা ইত্যাদি সবই অন্তর্ভুক্ত রয়েছে। দেখুন তাবারি, ইবনে কাসির, কুরতুবী। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুন এবং পেঁয়াজ খেয়ে মুখ না ধুয়ে মসজিদে গমন করতে নিষেধ করেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তির মুখে রসুন ও পেঁয়াজের দুর্গন্ধ অনুভব করতেন তাকে মসজিদ থেকে বের করে বাকি নামক স্থানে পাঠিয়ে দিতেন এবং বলতেন, যে রসুন ও পেঁয়াজ খেতে চায় সে যেন উত্তমভাবে পাকিয়ে খায়, যাতে দুর্গন্ধ নষ্ট হয়ে যায়। মুসলিম ৫৭৭। ৩ নম্বর ফুটনোটের বিবরণ। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গৃহে উজু করে ফজর সালাত আদায়ের জন্য মসজিদের দিকে যায় তার সওয়াব সে ব্যক্তির সমান যে ইহরাম বেঁধে গৃহ থেকে হজের জন্য যায়। যে ব্যক্তি ইশরাকের সালাত আদায়ের জন্য গৃহ থেকে উজু করে মসজিদের দিকে যায় তার সওয়াব উমরাকারীর অনুরূপ। এক সালাতের পর অন্য সালাত ইল্লিনে লেখা হয় যদি দুইয়ের মাঝখানে কোনো অপ্রয়োজনীয় কাজ না করে। আবু দাউদ ৫৫৮, তিরমিজি ২২৩। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যারা অন্ধকারে মসজিদে গমন করে তাদেরকে কিয়ামতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ শুনিয়ে দাও। আবু দাউদ ৫৫৬, তিরমিজি ২২৩। ৪ নম্বর ফুটনোটের বিবরণ। আল্লাহর নাম স্মরণ করা দ্বারা এখানে তাসবিহ, তাহমিদ, নফল সালাত, কুরআন তিলাওয়াত, ওয়াজ নাসিহাত, দ্বীনি শিক্ষা ইত্যাদি সর্বপ্রকার জিকির বোঝানো হয়েছে। তাবারি, সাআদি, মুয়াসসার।